এখন ইঞ্জিন ইবের লগে আছে কি, আর ইউত আছে কি গিয়ার বক্স। ইউত কি আছে? Gear box. তাহলে দুটো জিনিস পার্থক্য কর, আর গাড়ির ভিতরে কিভাবে দেখি অ্যাটাচ করা, এভাবে পার্থক্য আর দেখি না না দেখি না। এখন মূল হয়ে যাইবে ইঞ্জিন, ইঞ্জিনের কাজ হয়ে যে কি ফুয়েলের জ্বালাইয়েরে শক্তি উৎপন্ন করা, আর গিয়ার বাক্সের কাজ কি ইঞ্জিনের তো শক্তি কি, হ্যাঁ গিয়ার বাক্স তো নেওয়া, নিয়ে চাকারে শক্তি দেওয়া, ঠিক আছে না? তাহলে এই শক্তি কি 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 দিয়ে ল, আরা যেমন ধরুন হয়তো আরা যদি দুর্বল হয়ে যায় তাহলে আরা যাই স্যালাইন দিই, ভিটামিন জাতীয় জিনিস খাই, এইভাবে শক্তি নলয়। হয়তো যখন আরা কাঁদত করে মজা খনমিককে লই যাও, তখন মজাইয়ে আরা কি লই কাঁদত লই, ঠিক আছে না? কাঁদত লই এরা আরা মজাইয়ে যাই এর যে জায়গা জিনিস ওই জায়গা ঠেলাতে হবে। তাহলে ইঞ্জিনের তো শক্তি কিভাবে হলো সর, এই ছোট্ট ছিদ্র সর দেখুন না, ছোট্ট ছিদ্র দেখুন না, আবার ইয়েতুকে ছিদ্র সর, এই ইয়েতুকে সর। এই জিনিস ইবে যখন আরা এসকালেটর ডাবাই, হ্যাঁ এসকালেটর ডাবানোর লগে ইবে যাই এর ভিতরে ঢুকে, কন্যে ইবে ঢুকি এই শক্তি ইবে এটা আনে করে গিয়ার বক্স শক্তি দিয়ে যে কত, আর এই ইঞ্জিনের সিসি যত পনেরোশো, ইবে শক্তি লইয়ে যে শক্তি লইয়ে কত পনেরোশো, এখন দরকার যে কত দুই হাজার। এই দুই হাজার বৃত্তি কি দি করে ঠিক এই ধরনের আর তো আছে যে তলা থরি গিয়ে এটা কিছু প্রিমিয়াম আছে, কি কি বুঝছেন না? এই প্রিমিয়ামে গুণে শক্তি এনে প্রসেসিং এর মাধ্যমে বৃদ্ধি করে, বৃদ্ধি করে আবার এই এই সন এই শক্তি কিভাবে আইয়ে, ইবের নাম কি স্কেল। ইবে হইছে কি আর যে আর এখন অটো গাড়ির ভিতরে শব্দ শুনতে লাগবে না, হাঁটতে লাগলে কট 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 আওয়াজ দেয়, এই এই জিনিস ইবে এই যে সিবিজন কি এই সিবিজন ইয়ে এই চাকারে এইভাবে ঘুরে দেখছেন না, আর গাড়ি যখন ঘুরে এইভাবে এইভাবে ঘুরে, আবার এইভাবে ঘুরে, এইভাবে ঘুরে, এই যে এখন আর আর এই ইয়ে গেই গই ইয়ে ভালো নাই। এই সিবিজন ইবে স্কেল ইবে আই ঠিক এই জায়গা দিয়ে ঢুকে এই সব আর তিন তারা কাঁপিয়ে কুলিলে এদিনে কুলিয়ে নিয়ে ইয়ে তো কি কাপ জাতীয় জিনিস থাকে সাধারণ এনে বাসা খুঁজছে কি কবির জন্য এই জিনিসই ঢুকি এই এগুন দিয়ে শক্তি এলো এসকালে তাই এই মিদে চাক্কা পিটে এই জায়গা দিয়ে ঢুকিয়ে রে। হ্যাঁ জিনিস এখন বত গাড়ি আসিল নাকি এটা আছে কোন দিয়ে আছে, তাহলে চিন্তা করিস এখন যে আরা যে বারবার কই, আরা যে বারবার কই ইঞ্জিন লইয়ে রে, হ্যাঁ ইঞ্জিন আর গিয়ার বক্স ক্লাস কি মাথার জন্য ঢুকর এই শক্তি কি যখন এসকালেটার তুমি ভালো হয়ে যাবে সুত করে ইয়ে চলে যাবে ভিতর বাইরে, আবার এসকালেটার যখন চাপ দিবেন এই জিনিসগুলো আবার আস্তে করে এটা যায় শক্তি ইয়ে লই যাবে।
তাহলে এসকালেটার আর খুব গুরুত্বপূর্ণ না? হ্যাঁ, এই ইঞ্জিনের কবাগে আবার তারা ভাগ করছে সন, ইঞ্জিন কবাগে ভাগ হইয়ে এক দুই তিন চার ভাগে ভাগ, আবার ইয়ত আরেক ভাগে ভাগ। তাহলে ইয়েনারা আর কি ধৈর্য, কেউ কেউ আর হেড কভার কয়, কি কয়? হেড কভার। আবার কেউ কয় যে টিফিট কভার। আর হেড কভার কইতে পারো, টিফিট কভার কইতে পারো। তারপর আইও কি হেড, হেড বলতে আর এনে কথার কথা হচ্ছে মাথা, হ্যাঁ ইংলিশে হেড আর কি। এই তারপর হচ্ছে হেড, তারপর হচ্ছে হেড ব্লক, হেড ব্লক। হ্যাঁ, এই জিনিস ইয়ে নিয়ে আছে সন, এই দেখুন না, ইয়ে যে হেড ব্লক, ইয়ে ইয়ে তার পুরো গাড়ি খোলা আছে, কি কবির জন্য পুরো গাড়ি খোলা আছে। এই যে আর এক খালি যোগ্য ভিডিও দিলাম সেল এবং স্টার্ট মোটর, সাইন না, এই সেল সেল এবং স্টার্ট মোটর, সেল এবং স্টার্ট মোটর ইয়ের কাজ কি? ইয়ে গাড়ি চলতে কি রে, ইয়ে শুধু কাজ একখান, আর কোনো কাজ নাই, শুধু কাজ হয়ে যে এই জিনিসটা আবার করে থাকে সব, এই সব এই দেখুন না, ওর কাজ হয়ে যে শুধু আরা যখন ইঞ্জেকশন সুইচ, যে আর ইঞ্জিন সুইচ কই, ইঞ্জিন সুইচ যত স্টার্টত লই যাই চট করে পাওয়ার আইয়েরে এই জিনিস ইয়ে বাইরে ইয়ে ইয়ের লগে ঘুরে ইয়ের নাম কি কইতে পারেননি? গত সপ্তাহ কি কইয়ে ইয়ের নাম ফ্রাই হুইল, ফ্রাই হুইল। এই ইবেরে এই স্যার এই হুইল এই কিনে ইবে আইয়েরে ফ্রাই হুইলের ঘুরে ইঞ্জিন স্টার্ট করে দাও, এরপর আর কোনো কাজ নাই। সেল ইবে যাই এর বইতে হবে, সেলের কাছে সারাদিন বইতে এখন শুধু স্টার্ট করে দাও। কথা কি কেউ বুঝছেন না? হ্যাঁ, এই অনারা যে কই তিন সেকেন্ড, এই তিন সেকেন্ড ইয়ে কি সন ইয়ত উগা তার আছে, ইউগা ইলেকট্রিক শর্ট। আর আজ ঘরের মধ্যে কোরিং বেল বাজায়, কোরিং বেল বাজায়, ইয়ে ঠিক কোরিং বেলের মতো। কি এর মতো? কোরিং বেল যদি বেশিক্ষণ সীমিত থাকে জ্বলে যেত না, চট করে দিয়ে এর ছাড় দিত, ঠিক ইয়ে কোরিং বেলের মতো। কথা কি কেউ বুঝছেন না? এই এই কারণে আর কই যে ইয়ে তিন সেকেন্ড পর্যন্ত ধরন যাবে, তিন সেকেন্ডের বেশি ধরে রাখিলে ইয়ে জ্বলে যাবে। কি জ্বলে যাবে? ইয়ে জ্বলে যাবে। কথা কি কেউ বুঝছেন না? তিন সেকেন্ডের বেশি যদি ধরি তাহলে জ্বলে যাবে। তাহলে ইয়ের নাম কি? কয় নামে ডাকি আরা? সেল বা স্টার্ট মোটর, ঠিক আছে না? হয় সেল না হয় স্টার্ট মোটর, এই দুই নামে। তাহলে ইয়ের খাসি ইয়ে কোন জায়গা থাকে আজ ইয়ারা ইয়ে দেখি গেলে, ঠিক আছে না? তাহলে গিয়ার বাক্সের লগে ইঞ্জিন কিভাবে সংযোগ হয় আর ইয়ে দেখি গেলাম। আবার গিয়ার বক্সের লগে স্কেল কোন জায়গা থুইত আর ইয়ে দেখি গেলাম।
এখন তো তোলে ইঞ্জিন খুলিলে এবং বা ইঞ্জিন বাঁধিলে কোনো কারণে ইঞ্জিনে যদি বড় ধরনের কাম হয় তাহলে তো কোন কোন জায়গাতে আছে সহজে চিনি যায়, ঠিক আছে না? এ তাহলে এগিন আরতে এগিন সবসময় খেয়াল রাখতে হবে। তারপর আইও কিছুক্ষণ আগে যে কই স্টার্টিং জোরে না ধৈর্য, জোরে না ধৈর্য, জোরে ধরিলে কি হইব? স্টার্টিং এর জোরে ধরিলে স্টার্টিং এর তাকাত কি হইব, কি কারণে স্টার্টিং এর তাকাত? তাহলে আগে কিছু ড্রাইভার খেয়াল করে চাইও না, গাড়ি এনে এনে করে চালা, তারা স্টার্টিং হয়েছে কি দুয়ার অর্ডার উপরে এনে দিকে এনে যার গই, এনে দিকে এনে যার গই। আর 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 স্টার্টিং কি সব এই দেখুন না, ইবের নাম কি? ইবের নাম হয়েছে র্যাক। ইয়ের আর র্যাক বলি কয়, আবার স্টার্টিং মোটরও বলি কয়, স্টার্টিং বক্স বলি কয়। এই দেখুন এই এর মধ্যে স্টার্টিং উৎপন্ন নতুন যাই ম্যানুফ্যাকচার জয়েন্টের দ্বারা যায় স্টার্টিং হইল। এই আরা যখন স্টার্টিং ঘুরে আস্তে আস্তে দাঁতে গুনার ভিতরে ঢুকে এই পর্যন্ত আইয়ে কিসের সাহায্যে? অয়েলের সাহায্যে। ওই যে আমরা ব্রেক অয়েল, পাওয়ার অয়েল কই, পাওয়ার অয়েল, পাওয়ার, হ্যাঁ, এই পাওয়ার অয়েলের সাহায্যে এখানে ঢুকের। এই হাত দিয়ে দেখুন না, আবার হাত দিয়ে ঢুকের, আবার হাত দিয়ে বাইরে, এই দাগ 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 প্রেশারের সাহায্যে। কি কবির জন্য প্রেশারের সাহায্যে ঢুকে, প্রেশারের সাহায্য বাইরে। তাহলে এর আর কি কইম? এর নাম কি? পুরো যদি কই আরা স্টার্টিং, স্টার্টিং বক্স, হ্যাঁ, বা বক্স স্টার্টিং, স্টার্টিং মোটর মোটর তো হয়েছে ইয়ে, ইয়ের আরা মূলত কি কই র্যাক। কথা কি কবির জন্য ইয়ের আরা মূলত র্যাক, হ্যাঁ, এই খেয়াল রাখতে হবে। তাহলে আজ আরা বুঝি গিয়ে না, জোড়া কাট দিলে ইয়ের গোয়ালে যে গতি আছে, দেখুন না এই গাঁট গাঁট ঢুকে যায়। আর তো মনে করি যে করে যার গই আবার চলে গিয়ে, কিন্তু গাড়ে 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 ঢুকে গাড়ে গাড়ে বাইরে এই যে এই সাক্কারে ঘুরে যাইবে। ইঞ্জিন মিদে এন দুয়ে এত এত দুয়ে জিনিস আছে, এগুলোর নাম কি কইতে নেই, এগুলোর হচ্ছে এনের মাথা। এই সব এই এগুলোর এই লাগিয়ে দেখুন না। আর আর যে গাড়ি স্টার্টিং এখন ম্যানুয়ালের হালকা বাঁকা যে কিনলে কইতে নেই, হ্যাঁ, আর চাক্কার মিলে ন, অ্যালার্টমেন্ট মিলে ন, এই এর কারণে আবার অ্যালার্টমেন্টও মিলে, এই দুই মাথার দুয়ে থাকে, হ্যাঁ, ইয়ে এইভাবে বললো গাড়ি যদি এনে থাকে এনে বলবে, এনে বলবে, গাড়ি যদি এনে থাকে ইয়ে এনে বলবে, ইয়ে তাই এর স্টার্টিং আয়ের হিট হইব, এই দুই দুই চাক্কার যাবে। এগিন হয়ে যায় এনের মাথা, এগুন আবার খাই হেলা, এগুন কিভাবে খাই কেন দেখাই।
এই কোন স্কেল, স্কেল উগ্র ছোট উগ্র বড়, ইয়ে বড় স্কেল আর উগ্র ছোট। এই দেখুন না এনের মাথা কিভাবে খাইছে, ওই দুয়ের চাক্কা মুভ করি, হ্যাঁ চাক্কা মুভ করি। হ্যাঁ এগিয়ে যতক্ষণ মাথা ঢুকাইতেন না ততক্ষণ কি এই আবার এই র্যাকর সাথে কি ফিট হচ্ছে, র্যাকর সাথে ফিট হচ্ছে ইবে, ইবের নাম কি? কেন হইলে এতদিন এতদিন বাদে যদি উল্টা আল্টা হন পাওয়ার মোটর, এর নাম কি? পাওয়ার মোটর। আর আছে পাওয়ার ওয়েল দি, এই ভিতরে পাওয়ার ওয়েল, ইয়ে পাওয়ার ওয়েল বক্স, ইয়ে মোটর, এই ইয়ে বেল দিয়ে ঘুরে, এই এর মধ্যে এই ধরনের ফুলি সেট সেট ইয়ে বেল দিয়ে ইয়ে ঘুরে, ইয়ে পাওয়ার মোটর। কি কেউ বুঝছেন না? এই কিছু গত ওই দিন যে আরে আর এমডি স্যারে ডাকি লগি কিনলে লগি কইতার নি এই জিনিস ইয়ে কিনে দিবেন লাই। এইবে ইবে গাড়ির মূল কলজে ক্রান, গাড়ির মূল কলিজে হয়ে যায় জিনিস ইবে ক্রান। এই ক্রানের কতটুকু বিয়ারিং থাকে, বিয়ারিং এগুন দেখিলে ওনারা অবাক হয়ে যাবেন। সাধারণত আরা বিয়ারিং বলতে কি বুঝায়? এলে গুলগুললে ভিতরে দানা দানা বুঝাই না, আর বিয়ারিং কি সব? এই দেখুন না, এগিন বিয়ারিং, ক্রান বিয়ারিং, এই হ্যাঁ ক্রানের বিয়ারিং ইয়ে বইব, এই ফিট হইব, এটার মধ্যে কানেকশন বইব, এই এই ক্রান বিয়ারিং সেট হইব। এই ক্রান বিয়ারিং হলে বলি ফুয়েল ঢুকিবার লাই কি জায়গা করছে আবার সব দেখুন না, হ্যাঁ এই ছিদ্র ইয়ে দিয়ে ঢুকে। তাহলে ক্রান বিয়ারিং সাধারণত তারা বিয়ারিং বলতে কি বোঝায়? এত গুল গুললে বিয়ারিং, ঠিক আছে না? হুম। তাহলে গাড়ির ভিতরে কত ধরনের কত ধরনের বিয়ারিং আছে কেন বুঝিলেন? দেখুন না, হ্যাঁ ইয়ে হচ্ছে কি ক্রান বিয়ারিং, এই গাড়ির মূল কলিজত যে এই ক্রান, মূল কলিজে গাড়ির ক্রানিবে। কথা কি বুঝছেন না? এগিন যতক্ষণ মাথার ঢুকাইতেন না আরা এতক্ষণ পর্যন্ত কি আর ভিতরে কিছু আসতো না। কথা কি বুঝছেন না? এই যেমন ধরেন এই এতদিন যে আর গাড়ির সাধারণ অটো গাড়ির কই এই সন অটো গাড়ির যে আর টান দি এই দেখুন না, এই সন আর যদি ইয়ে ছাড়া তাহলে করলে আর এই সব তো ওনার দৈত্য ইয়ে বালা করে নসিব ইয়ে সিবিলে কি লাভ হর ও মাথার দেখুন স্প্রিং এই ঠিক বারবার যায় কই ম্যানুয়াল গাড়ি চাপ নদিও এই ধরনের উগ্র বিয়ারিং আছে, ইয়ের যদি এনে চাপ দন খড়ে গিয়ে যায় আটকে গিয়ে, আর যদি চাপ ছাড়া লই যান বাজি যেত না। এই ম্যানুয়াল গাড়ি যে চাপ দিয়ে হ্যাঁ চাপ ছাড়া লই যেতে হবে, ইয়ে জাস্ট কি দিলে যেতে হইব, চাপ দিলে যেতে হইব, চাপ দিন লই গেলে কি হইব, গাড়ি বাজি যাইব। আর ওই চাপ দিলে গেলে গাড়ি বাজি যাবে, গিয়ার লিভার বাজি যাবে। আর তো এগিন যেগিন যে টাইমে যেগিন কইম এগিন মাথার ঢুকাই লেতে হইব, যে টাইমে যেগিন কইম ইন যদি মাথাত ন ঢুকন তাহলে আর একটা কষ্ট হয়ে যাবে, একবারে শিখতে জানতে প্রচুর কষ্ট হয়ে যাবে। কথা কি কবির জন্য এ সুদর্শন এই এই পুরে ওনারা কি মনে করেন এগিন বিকিন বাতুলি মাল না, এগিন আর আর স্কুল তো ডাইরেক্ট এই ধরনের একখান গাড়ি খুলিলে কিনিয়ে রে খুলিয়ে ফার্স্ট এগিন একমাত্র রাখিছি শিখে ফেললে। কথা কি কবির জন্য যদি নশিখে হ্যাঁ আর এনে যন্ত্রান্ত ড্রাইভিং শিখে যদি ছাড়ে দিই তাহলে যাই এরা কষ্ট করিবেন, গাড়ির কোনো কিছু চিন্তা নেই, কোন দি বাজি গেলেই এরা বুঝতেন। কথা কি বুঝছেন? এগিন বিক্কিন সমস্ত জিনিস এগিন বিক্কিন গাড়ির সামান। এ সন্ত সাধারণত আরা বুস্টার কই বুস্টার হুম বুস্টার কই পর্যন্ত আর রসিন দেখুন না এই গাড়ির বুস্টার বুস্টার এর কাজ কি কই খেয়াল আছে না? ইবে হাওয়া উৎপন্ন করি ব্রেক ওয়েলের লগে সংযুক্ত দেওয়া। বড় বড় গাড়ির মধ্যে চলতে লাগে ফুস করে উগ্র শব্দ নো, একটি এই এই যে এত আর আর গজে গোল তার গজে লাম্পা, একই জিনিস তারার তো আছে, শুধু আর না। কথা কি বুঝছেন? এই কারণে তাহলে আরা এগিন সব সময় মাথাতে রাখতে হইব। আর একখান জিনিস এ শেষ না।